তো নমস্কার, আজকে কিন্তু পবিত্র মকর সংক্রান্তি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনেও ভিডিও করতে ভীষণ খারাপ লাগছে, তবুও কিন্তু করছি, যেহেতু আগামীকাল হচ্ছে আমাদের কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে যে 26,000 শিক্ষক নিয়োগ বাতিল মামলার। তো আপনারা প্রত্যেকেই জানেন যে একেবারে মামলার শেষ পর্যায়ে চলে এসেছেন বিচারপতি, কারণ তিনি জানেন এই মামলার আর কিছু নেই, একেবারে তিনি শেষের মুখে চলে এসেছেন, যার কারণেই তিনি কিন্তু দুপুর 2টোর সময় সেই মামলা রেখেছেন। তো যাই হোক, এখানে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব যে আগামী দিনে কি হতে পারে। অনেকে হয়তো কমেন্ট সেকশনে বলেন যে ভাঁট বকছেন, এসব কিচ্ছু হবে না। তো দেখুন, কিচ্ছু হওয়ার নেই, যা হওয়ার সেটা কিন্তু হাইকোর্টে হয়ে গেছে, অর্থাৎ 26,000 পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে সেটার উপরে জল ঢালা রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় কিন্তু এখনও হয়নি, সেটা কিন্তু হাইকোর্টের রায় তারা কিন্তু এখনও বহাল রেখেছেন। আগামী দিনে কি হতে পারে, যে সেখানে যোগ্য এবং অযোগ্যের বাছ বিচার করা হবে কি না, এই বিষয়টার উপরেই কিন্তু রায়দান হবে। তো মাননীয় বিচারপতি তিনি কিন্তু একেবারে at the end of the জায়গাতে চলে এসেছেন। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বলে রাখি, দেখুন এই বঙ্গে হচ্ছেটা কি। দেখুন এই বঙ্গে এমন কোনো জিনিস নয় যেখানে কিন্তু আন্দোলন করতে হয় না। আজকে দেখুন আজকে বাংলা যেটা ভাবতো সেটা আগামীকাল সারা ভারতবর্ষ ভাবে। আজকে দেখুন এই বাংলার দিকেই কিন্তু সবারই নজর, অর্থাৎ আপনি বাসে, ট্রেনে, ট্রামে, পাড়ার মোড়ে মোড়ে, রাস্তায়, বাজারে যেখানেই যান না কেন, সেখানেই কিন্তু 25,753 জন, 32,000 প্রাইমারি টিচার, প্রত্যেকেরই চাকরি কিন্তু এখন অস্তিত্বের সম্মুখীন। আগামী দিনে কি হতে পারে প্রত্যেকেই কিন্তু তার দিকে তাকিয়ে রয়েছে এবং সবারই মুখে একটি এই গল্প, সেটা এই কিচ্ছু হবে না, পশ্চিমবঙ্গের মামলা মানেই পিছিয়ে যাবে। হয়তো 15 তারিখের পর আগামী দিনেও আমরা একটা ডেট দেখতে পাবো। কিন্তু দেখুন আপনারা বিচারপতির যে ডেট ফেলার যে ব্যাপারগুলো, ডিসেম্বরে দুটো ডেট পড়লো, জানুয়ারিতে দুটো ডেট পড়লো, অর্থাৎ বিচারপতির যে প্রসেসটা, বিচারের যে প্রসেসটা, তিনি কিন্তু অনেক তাড়াতাড়ি মামলাটা শুনতে চাইছেন। কারণ তিনি চাইছেন যে শিক্ষাক্ষেত্রের ব্যাপার, এখানে প্রচুর বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে, সুতরাং তিনি কিন্তু তাড়াতাড়ি যে মামলাটি রয়েছে মামলাটি সুষ্ঠু সমাধান করতে চাইছেন। তো এই সুষ্ঠু সমাধানের পিছনে যার হাত রয়েছে তার কিন্তু এসএসসি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তিনি কিন্তু দুটো বিষয় স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে জানতে চেয়েছেন যে এই যে ব্যাপারটা রয়েছে, সিবিআই যে রিপোর্টটা পেশ করেছে তার উপর বেস করে যে সঠিকভাবে সেগ্রিগেশন সম্ভব কি নয়, যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, নন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, তাদেরকে কি সঠিকভাবে পৃথকীকরণ করা সম্ভব? যদি পৃথকীকরণ করা সম্ভব, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যের বাছ বিচার করা সম্ভব, তাহলে কিন্তু একটা রায়দান হবে যে যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। এরপর দেখুন, যদি সেগ্রিগেশন করা সম্ভব নয়, কিন্তু আজকে দেখুন এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তথা পশ্চিমবঙ্গ সরকার মধ্যশিক্ষা পর্ষদের যে নীরবতা, এই নীরবতা কিন্তু আমাকে, আপনাকে, সবাইকে কিন্তু ভাবাচ্ছে। যে দেখুন এই নীরবতা যদি ঠিক আগামী দিনে থাকে তাহলে কিন্তু মামলার রায়দান একেবারে পুরো পাল্টে যাবে এবং এখানে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। এখানে হয়তো এই জিনিসটা উঠে আসতে পারে যে যেসব যোগ্য শিক্ষকরা ছিলেন, যে অযোগ্য শিক্ষকরা ছিলেন এই 26,000 মানে নিয়োগের পিছনে, এখানে শিক্ষাকর্মী থেকে শিক্ষক শিক্ষিকা সবাই ছিলেন। তো এখানে দেখুন তাদেরকে নিয়ে যদি আবার একটা পরীক্ষা করা যায়, এটাও কিন্তু ভাবা হতে পারে বা ভাবা হচ্ছে, বা এরকম একটা মানে সিস্টেম বা এরকম একটা জিনিস চলছে যে আগামী দিনে তাদের নিয়েই শুধু পরীক্ষা হবে। তো দেখুন এটা কিন্তু সঠিক একটা বিচার হলো না যে যেখানে শুধুমাত্র ওই 26,000 যারা নিযুক্ত হয়েছিলেন তাদেরকে নিয়েই শুধু পরীক্ষা করা হবে। এইটা কিন্তু সঠিক মানে যদি হয়ে থাকে এই ধরনের মানে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে কিন্তু আমি আপনি মানে আশা করি কেউই এটাকে মানে গ্রহণ করতে পারবেন না। তো দেখুন এখানে কেন বলছি, দেখুন এখানে দেখুন আজ দীর্ঘ 8 বছর ধরে কিছুই হয়নি এসএসসির, অর্থাৎ দীর্ঘ 8 বছর ধরে অনেক বিএড ক্যান্ডিডেট যারা পড়ে রয়েছে, দীর্ঘ মানে এই রায়টাকে অপেক্ষা করে রয়েছে, তাদেরও কিন্তু ভবিষ্যৎ। ওকে, তো এখানে দেখুন তাদের মানে যে প্রত্যেকেরই একটা মানে চাই যে যদি এখানে অযোগ্যদের যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু তাদের একটা সুযোগ চলে আসতে পারে। এখানে ওয়েটিং প্রার্থীরা রয়েছে, তাদেরও একটা সুযোগ চলে আসার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক তাদের ক্ষেত্রে প্যানেলটা এক্সপায়ার করে গেছে, সেখানে আলাদা একটা সম্ভাবনা, কিন্তু একটা নতুনদের ক্ষেত্রে একটা কিন্তু দারুণ সম্ভাবনা রয়েছে। তো দেখুন এক্ষেত্রে আমি বলবো যে যদি পরীক্ষা করতেই হয় তো নতুনদের সহযোগে আবার নতুন করে পরীক্ষা করা দরকার, নতুবা পরীক্ষা করার মতো বিষয় যেন এটা নয়, কারণ এখানে যোগ্য অযোগ্যের বাছবিচার করা হচ্ছে, সেখানে নতুন করে আবার পরীক্ষা কোথায়, কেন আসবে নতুন করে পরীক্ষা? পরীক্ষা নতুন করে যদি নিতেই হয় তাহলে শুধুমাত্র যে যোগ্য ক্যান্ডিডেট বা অযোগ্য ক্যান্ডিডেট তাদেরকে নয়, কারণ এখানে যদি নতুন করে পরীক্ষা নিতে হয় 26,000 জনের মধ্যে, তাহলে কিন্তু যে যোগ্যদের অযোগ্যদের যে তকমাটা ছিল অযোগ্য এরা, এই তকমাটা কিন্তু তাদের মনে হচ্ছে কপাল থেকে হেঁটে যাবে। তো এটা সত্যি মানে গ্রহণযোগ্য নয়। এখানে যদি পরীক্ষা নিতেই হয় সবার ক্ষেত্রে, অর্থাৎ যারা নতুন বিএড করে বসে আছে দীর্ঘদিন ধরে তাদের জন্য পরীক্ষা হবে, যারা যোগ্য ক্যান্ডিডেট অযোগ্য ক্যান্ডিডেট সবার জন্য পরীক্ষা হবে। নতুবা আপনাকে করতে হবে যে সেগ্রিগেশন, অর্থাৎ কিভাবে যোগ্য এবং অযোগ্য সেটা কিন্তু এসএসসি জানে, কারণ একটা লিস্টের তো ব্যাপার, সেখানে অযোগ্য মানে যোগ্য অযোগ্য মানে অবশ্যই যেখানে সবকিছু মানে করা হচ্ছে সেখানে যোগ্য অযোগ্যের বাছ বিচার কেন করা হবে না? এটা আমার একটা মানে বড় প্রশ্ন। তো অবশ্যই আশা করি আগামী দিনে মাননীয় বিচারপতি একটা সঠিক মানে হচ্ছে রায় মানে দিতে পারবেন, এটা প্রত্যেকেরই মানে আশা আর কি। আগামী দিনে অবশ্যই একটা সঠিক রায়দান হবে। এরপরে দেখুন আবার একটা জিনিস মাথা চাড়া দিয়েছে, সেটা কিন্তু 32,000-এর সাথে সাথে 42,000, মানে অর্থাৎ 32,000 যুক্ত যেটা পড়ে রয়েছে 42,949, অর্থাৎ 2014 টেটের যে গল্পটা বলছি সেটাও কিন্তু আমরা আগামীকাল আলোচনা করেছিলাম। এই মামলাও কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে, আগামী দিনে সুপ্রিম কোর্টে উঠতে পারে, যেখানে কিন্তু 32,000 শিক্ষক নিয়োগের মামলা ঝুলে রয়েছে। তো যাই হোক, আজকের এর সাথে আমরা এটাকে ট্যাগ করছি না। অর্থাৎ আগামীকাল সুপ্রিম কোর্টে যে মামলাটি রয়েছে সেই মামলাটি হচ্ছে কিন্তু প্রত্যেকেরই চোখ সুপ্রিম কোর্টের দিকে, তথা আপামর ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা তো রয়েইছে, তার সাথে ছাত্রছাত্রীদেরও ভবিষ্যৎ কিন্তু এর মধ্যে জড়িত রয়েছে। আশা করি পশ্চিমবঙ্গ সরকার সঠিক ডাটা প্রোভাইড করে যোগ্যদের চাকরি বাঁচাবেন, অযোগ্যদের চাকরি থেকে বাদ দেবেন। এটা প্রত্যেকেরই মানে যে আশা। তো যাই হোক, আগামী দিনে কি হতে পারে আমরা জানি না, তো আশা রাখবো বিচারপতি একটা সঠিক রায় দেবেন। যদি ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you.